আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে যাচ্ছিলাম, আমাদের মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনা যেটা আমরা আকস্মিক ধরতেছি আলহামদুলিল্লাহ। আসলে সত্যি কথা বলতে কি, এটা সত্যি যে খুবই মর্মান্তিক, এবং আমি নিজেও আজকে ব্লাড দিতে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। ইভেন আমি নিজের নামে রেজিস্টার করে এসেছি যেন কোনোভাবে যদি এবি পজিটিভ কারো প্রয়োজন পড়ে আমি গিয়ে সাপোর্ট দিতে পারি। বাট যেটা খেয়াল করলাম এবং বুঝতে পারলাম হসপিটালগুলোতে এবং আদার সারাউন্ডিংস এবং other all those spaces, I just took a look, right, যেটা বুঝতে পারলাম যে একটা সাধারণ মানুষ থেকে না একটা মানে আমি যেটা দেখলাম আজকে হসপিটালগুলোতে যে আমি এখানে রক্ত দিচ্ছি, একজন এসে আমাকে বলতেছে, ভাই আপনি বিএনপি করেন, আপনি ওই ক্যামেরাতে আছে, ক্যামেরাতে গিয়ে বলেন যে আপনি বিএনপি এই সেই এবং আপনি ওই ধরনের কাজে জড়িত, মানে পলিটিক্যাল কাজের সাথে জড়িত, আপনি এই পলিটিক্যাল নামটা উল্লেখ করবেন। কিন্তু ওখানে আমাকে কিছু টাকা দিতে চাইলো তারা, আমি গিয়েছি রক্ত দিতে, তারা আমাকে এটা বললো। শুধু তাই নয়, এখানে অন্য দল জামাত, বিএনপি বেশ কিছু লোক ছিল যারা আমি দেখেছি যে ইনডাইরেক্টলি বলার চেষ্টা করছে যে আপনি কেন এসেছেন, ভেরি গুড রক্ত দিতে এসেছেন, তো প্লিজ আপনি রক্ত দিয়েছেন জি, তো ওকে, সো আপনি প্লিজ ওখানে ক্যামেরা আছে, আপনি ওখানে একটু কথা বলেন বা এই সে, মানে তারা চেয়েছে। আমি ভেরি প্রাউড that একটা লোক তাদের কথা অ্যাগ্রি করে আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকে রক্ত দিয়েছে বা যারা এসেছে রক্ত দেওয়ার জন্য তারা তাদের নাম লিস্ট করেছে এবং কাউকে পাত্তা দেয়নি, তারা চলে গেছে। But for the list what I want to say very confidently that একটা কথা কি জানেন, পলিটিশিয়ানরা যদি সত্যি এই দেশে অপরাজনীতি এবং ফ্যাসিস্ট না থাকতো, এই দেশে যেটা আমি মনে করি সব থেকে গরিব হতো একজন রাজনীতিবিদ, একজন পলিটিশিয়ান, রাইট? অথচ ইভেন একজন সৎ ধনী রিচ ব্যক্তির জাকাতের তালিকায় প্রথম স্থানে একজন পলিটিশিয়ান থাকতে যে না ওই লোকটা সমাজসেবা করতেছে, তার চলার কিছু নেই, আমি একটু তাকে এবার জাকাত দিয়ে হেল্প করি, অথচ একজন পলিটিশিয়ান জাকাত দিচ্ছে, যেটাকে খুবই স্ট্রেঞ্জ, রাইট? অথচ মানুষ আমরা এইভাবে ভাবি না যে সত্যি কথা, যা হওয়ার কথা ছিল সবথেকে গরিব বাট প্রভাবশালী, সে হয়েছে সবথেকে বেশি ধনী, তাও অবৈধভাবে, এবং প্রভাবশালী, যা সে জুলুমের কাজে ব্যবহার করতেছে। ইভেন আমরা যখন দেখি কোনো মাদ্রাসা কোনো পলিটিশিয়ান আপনার খাওয়াচ্ছে কোনো রাতে, একটা বিষয় বুঝে নেবেন, সে ওই দিন বা কিছুদিন ধরে সে চাঁদার টাকা বেশি পেয়েছে। কারণ একটা পলিটিশিয়ান যে কিনা চাঁদার টাকা চলাফেরা করে এবং অবৈধ টাকায় যার সন্তানদের বড় হয়েছে এবং তার family illegal properties and all the other things, সেই লোক কখনো একটা মুসলিম বিল্ডিংয়ে গিয়ে বা এতিমখানা বা মাদ্রাসায় গিয়ে সে খাওয়াবে না। সে এখানে অবশ্যই তার কোনো সার্থকতা আছে। সেটাকে আমি বেশি রিসার্চ করেছি এবং বেশ কিছু চান্দাবাজদের সাথে কথা বলেছি, যেটা জানতে পারলাম যে এই সোর্স। তাতে যখন প্রতিদিন মনে করেন 1 লাখ টাকা চাঁদা ওঠার কথা মহাখালী থেকে, সেটা 1.5 লাখ টাকা, 50,000 টাকা বেশি উঠেছে, এখন ওই টাকা ভাগাভাগি করে মারামারি হতে পারে। তখন ওই বড় নেতা বলে, ওই অপেক্ষা করো, আমাদের নির্বাচনের কাজে লাগবে এই টাকাটা। এই টাকাটা তখন ওরা ইচ্ছা করেন মাদ্রাসা দান করে এবং তারা ভিডিও করে মিডিয়ার মাধ্যমে যে না, বিএনপি, জামাত বা এই ধরনের লোকগুলো কত ভালো কাজ করতেছে, রাইট? সো আমি এখানে কোনো কাউকে উদ্দেশ্য করে বললাম না, বাংলাদেশে আছেই বিএনপি, জামাত, এই কয়েকটা দল, তাই এই কয়েকটার নাম বারবার বললাম। ইভেন অন্য কোনো দল সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, ইভেন এই দলগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, বাট যেটা দেখলাম আর কি, বাট প্রত্যেকের প্রত্যেক সার্থকতা নিয়ে ব্যস্ত, তো এই আর কি। সো জাস্ট এই ফিডব্যাকটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। I don't know what will going to happen, but it is very normal, right? আমি আমার জাস্ট ওপিনিয়নটা শেয়ার করলাম। আর যা অবস্থা দেখলাম আজকে হসপিটালে, বেশ ক্রান্তিকর একটা পরিস্থিতি দেখলাম। ইভেন ডাক্তাররা পর্যন্ত কান্নাকাটি করতেছে, মনে হচ্ছে তাদের কোনো সন্তানরা মারা গেছে। ইভেন দেখলাম স্টুডেন্ট যাদের সাথে হসপিটাল কোনো সম্পর্ক নেই, তারা বেশ সিরিয়াস এবং অ্যাক্টিভ, যেটা proud moment for Bangladesh, right? But the thing and incident happen earlier in the lunch time, right, in Bangladesh today. So বিষয়টা আমাদের অবশ্যই বিবেচনা করা উচিত যে এই দেশের রাজনীতি বা অপশাসনটা যাচ্ছে কোথায়। ইভেন যারা এখন বর্তমানে সিটে বসেছে এবং আপনার এই দেশকে কন্ট্রোল করছে, তারাও কি বা কীভাবে এই দেশটাকে লিড করতেছে, এগুলো আমাদের ভাবা দরকার। এই দেশে অবশ্যই কোনো একটা পর্যায়ে গিয়ে হয়তো ভালো কোনো পলিটিশিয়ান বা ভালো কোনো পলিটিক্যাল দল হয়তো ইমবেড হবে ইনশাল্লাহ, but we don't know when it will going to happen. হয়তো আমরা কখনো দেখে যাবো না, আমাদের ছেলেমেয়েরা বা অন্য ওরা দেখে যাবে ইনশাল্লাহ। বাট এটাই সত্যি কথা যে যার হওয়ার কথা ছিল সবথেকে ধনী, যার হওয়ার কথা ছিল সবথেকে গরিব, সে আজকে সবথেকে ধনী, এবং যার হওয়ার কথা ছিল সবথেকে বিনয়, সে আজকে সবথেকে জুলুমবাজ এবং ক্ষমতার অধিকারী। তো এই আর কি, এটাই বলতে চেয়েছিলাম। শুক্রিয়া। আর আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ, এটা বলার জন্য ভিডিও করেছি যে আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ। ইভেন আমি বেশ কয়েকজনকে চিনি যাদের রক্তের group AB positive. If you need, comment করুন ইউটিউবে বা anywhere in the social media if you get this video, and inshallah I will reach out to your my team and they are going to help you cooperate for sure so that you can get the donated blood very soon. Thank you very much. Assalamu alaikum.